সালামুন আলাইকুম। স্বপ্ন কি শুধুই মস্তিষ্কের নিউরনের খেলা, নাকি এটা ভবিষ্যতের কোনো গোপন সংকেত? আজ আমরা কথা বলবো ইতিহাসের সবচেয়ে বিখ্যাত স্বপ্ন নিয়ে, যা দেখেছিলেন কিশোর নবী ইউসুফ। কোরআনের সূরা ইউসুফের শুরুতেই চার নাম্বার আয়াতেই তিনি তার বাবাকে বলছেন, হে পিতা, আমি স্বপ্নে দেখলাম এগারোটি নক্ষত্র, সূর্য এবং চাঁদ আমাকে সিজদা করছে। চিন্তা করুন, একটা ছোট্ট বাচ্চা দেখছে মহাকাশের বিশাল নক্ষত্র রাজি তার সামনে সিজদা করছে। এর মানে কি? এটা কি শুধুই কল্পনা, নাকি এর পেছনে ছিল বড় কোনো মহাজাগতিক প্ল্যান? সিম্বলিজম বা প্রতীকের ভাষা। স্বপ্নের ভাষা সবসময় রূপক বা মেটাফরিক্যাল হয়। এখানে এগারোটা নক্ষত্র তার এগারো জন ভাই, সূর্য ও চাঁদ তার বাবা এবং মা বা অভিভাবক। সিজদা, এখানে সিজদা মানে ইবাদত নয়, এর অর্থ হল মেনে নেয়া, আনুগত্য, সম্মান। এই আয়াতে আমাদের গবেষণার বা চিন্তাভাবনার বিষয় হচ্ছে, আল্লাহ শুরুতেই ইউসুফকে জানিয়ে দিলেন, তোমার অবস্থান সাধারণ নয়, তুমি এমন এক উচ্চতায় যাবে যেখানে তোমার পরিবার এবং সমাজ তোমার নেতৃত্বের সামনে বিনয়ী হবে। এটা ছিল তার জীবনের ট্রেলার, লেকিন পিকচার আভি বাকি হ্যায় মেরে দোস্ত। পুরো সিনেমাটা ছিল তার পরবর্তী চল্লিশ বছরের সংগ্রাম। প্যারেন্টিং হ্যাক, ভাইদের বলে দিও না। বাবা ইয়াকুব স্বপ্নটি শুনেই চমকে গেলেন। তিনি কি বললেন? বাহ, দারুণ স্বপ্ন! না, তিনি বললেন, হে বৎস, তোমার এই স্বপ্নের কথা তোমার ভাইদের বলে দিও না, তাহলে তারা তোমার বিরুদ্ধে ভয়ঙ্কর চক্রান্ত করবে। সূরা ইউসুফ আয়াত পাঁচ। এই আয়াতের সাইকোলজিক্যাল বিশ্লেষণ কি হতে পারে? ইয়াকুব নবী জানতেন মানুষের মনস্তত্ত্ব। তিনি জানতেন সাফল্য বা সুসংবাদ হিংসার জন্ম দেয়, এমনকি আপন ভাইদের মধ্যেও হিংসা আসতে পারে। এখান থেকে আমরা শিখি, আপনার সব ভালো খবর, সব বড় বড় প্রজেক্টের কথা সবাইকে বলতে নেই। Privacy is power. হিংসুকদের কান থেকে নিজের স্বপ্নকে লুকিয়ে রাখা সাফল্যের প্রথম ধাপ। সেই স্বপ্ন আপনি ঘুমিয়ে দেখেন বা জেগে দেখেন, চেষ্টা করবেন সব সময় লুকিয়ে রাখতে। স্বপ্নের ধরন রুইয়া বনাম সাধারণ স্বপ্ন। কোরআনে এই স্বপ্নকে বলা হয়েছে রুইয়া, ভিশন। এটি সাধারণ ঘুমের ঘোরের কোনো স্বপ্ন নয়, এটি হল ভবিষ্যতের একটি সত্য ঘটনা যা আল্লাহ আগেই তার হৃদয়ে প্রজেক্টরের মতো দেখিয়ে দিয়েছেন।
কিন্তু এই স্বপ্ন দেখার পরেই কি ইউসুফ রাজা হয়ে গেলেন? না, তাকে কুয়ায় ফেলা হলো, গোলাম হিসেবে বিক্রি করা হলো, জেল খাটতে হলো চোদ্দ বছর। ভাবুন একবার, আল্লাহ তাকে স্বপ্ন দেখালেন সাফল্যের চূড়ার, কিন্তু ফেলে দিলেন কুয়ায়। কেন? কারণ সেই সাফল্যের চূড়ায় ওঠার যোগ্যতা অর্জনের জন্য তাকে এই কঠিন প্রসেসের ভেতর দিয়েই যেতে হতো। স্বপ্ন হলো গন্তব্য, ডেস্টিনেশন, আর জীবন হলো সেই গন্তব্যে পৌঁছানোর কঠিন রাস্তা, স্বপ্নের বাস্তবায়ন, the grand finale. বহু বছর পর যখন ইউসুফ মিশরের আজিজ বা অর্থমন্ত্রী হলেন, তখন তার ভাইয়েরা এবং বাবা মা তার রাজদরবারে এলেন এবং তাকে সম্মান জানালেন। তখন ইউসুফ বললেন, হে পিতা, এটিই আমার সেই স্বপ্নের ব্যাখ্যা যা আমি আগে দেখেছিলাম। আমার রব একে সত্য পরিণত করেছেন। সূরা ইউসুফ আয়াত একশো। ইউসুফ এর স্বপ্ন আমাদের শেখায় যে সত্যিকারের ভীষণ পূরণ হতে সময় লাগে। মাঝে মাঝে মনে হতে পারে সব শেষ, কুয়া বা জেল বা গোলামি, কিন্তু আল্লাহর প্ল্যান বা ডিভাইন স্ক্রিপ্ট নিখুঁতভাবে কাজ করে। আপনার দেখা স্বপ্ন যদি সত্য হয়, তবে মহাবিশ্বের পরিস্থিতি যেমনই হোক তা বাস্তবে রূপ নেবেই। যদি আপনি আল্লাহর পথে থাকেন তাহলে তো কথাই নেই। আপনার জীবনেও কি এমন কোনো স্বপ্ন আছে যা আপনি কাউকে বলতে ভয় পান? নাকি আপনি হতাশ যে আপনার স্বপ্ন পূরণ হচ্ছে না? মনে রাখবেন, ইউসুফের স্বপ্ন পূরণ হতে কয়েক যুগ লেগেছিল। ধৈর্য ধরুন, আপনার রুইয়া বা ভীষণ হয়তো আপনার অজান্তেই বাস্তবায়নের পথে এগোচ্ছে। এরপর আমরা জানব ইউসুফ এবং জুলাইখার সেই বিতর্কিত অধ্যায়, প্রেম নাকি সাইকোলজিক্যাল ম্যানিপুলেশন। কোরআন আসলে কি বলছে? এই ঘটনাটা বিশ্লেষণ করা একজন অনলি কুরআনিস্ট মানুষের জন্য অত্যন্ত চ্যালেঞ্জিং এবং রোমাঞ্চকর, কারণ যুগ যুগ ধরে সাহিত্য ও কাব্যে ইউসুফ জুলেখাকে একটা পবিত্র প্রেমের উপাখ্যান বানানো হয়েছে। কিন্তু কুরআন একে প্রেম বলছে না, বরং একে বলছে ক্ষমতা, কাম এবং চারিত্রিক দৃঢ়তার এক চূড়ান্ত পরীক্ষা। এখানে কোনো রোমান্টিকতা নেই, আছে সাইকোলজিক্যাল হ্যারাসমেন্ট এবং একজন যুবকের নিজেকে বাঁচানোর প্রাণপণ লড়াই। বন্ধ দরজা, ছিন্ন জামা এবং ইউসুফের না। রোমান্টিকতা নাকি ট্র্যাপ? আমরা অনেকেই ইউসুফ জুলেখার কাহিনীকে লাইলি মজনুর মতো একটা প্রেমের গল্প মনে করি, কিন্তু কুরআনের সূরা ইউসুফের তেইশ থেকে উনত্রিশ নম্বর আয়াতগুলো পড়লে আপনার এই ভুল ভাঙবে। এখানে একপক্ষীয় প্রেম ছিল না, ছিল একপক্ষীয় সিডাকশন বা প্রলোভন বা প্রলুব্ধকরণ।
মিশরের সেই প্রভাবশালী নারী আজিজের স্ত্রী ইউসুফকে ভালোবাসেনি, বরং তিনি তার ক্ষমতা অপব্যবহার করে ইউসুফকে বশ করতে চেয়েছিলেন। এটি ছিল একটা পাওয়ার গেম, যেখানে একদিকে ছিল রাজপ্রাসাদের ক্ষমতা আর অন্যদিকে ছিল একজন দাসের অসহায়ত্ব, বন্ধ দরজা এবং সাইকোলজিক্যাল চাপ। কোরআন বলছে সে দরজাগুলো ভালোভাবে বন্ধ করে দিল এবং বলল, হাইতা লাক, এসো, কাছে এসো। সূরা ইউসুফ আয়াত তেইশ। খেয়াল করুন, তিনি শুধু দরজা ভেজিয়ে দেননি, তিনি বন্ধ করে দিয়েছিলেন। গ্যালা ক্যাট, অর্থাৎ পালানোর সব রাস্তা বন্ধ। ইউসুফের রিয়াকশন কি ছিল? ইউসুফ কোনো যুক্তিতর্কে যাননি, তিনি সোজা বললেন, মাআজাল্লাহ, আমি আল্লাহর আশ্রয় চাই। তিনি মনে করিয়ে দিলেন তার রবের এবং তার মনিবের উপকারের কথা। কৃতজ্ঞতা বোধ মানুষকে পাপ থেকে বাঁচায়। ইউসুফ কি দুর্বল হয়েছিলেন? The deepest mystery. সবচেয়ে বিতর্কিত আয়াতটি হল চব্বিশ। সে রমণী তার প্রতি আসক্ত হল এবং সেও, মানে ইউসুফ, তার প্রতি আসক্ত হতো যদি না তার রবের বুরহান বা নিদর্শন দেখত। অনেকে মনে করেন ইউসুফ হয়তো পাপের ইচ্ছা করেছিলেন। না, কোরআনের ভাষাশৈলী বলছে একজন যুবক হিসেবে তার ভেতরেও মানবিক প্রবৃত্তি বা ইনস্টিংক্ট জাগা স্বাভাবিক ছিল, কিন্তু তিনি সেই প্রবৃত্তিকে প্রশ্রয় দেননি, কারণ তিনি বুরহান দেখেছিলেন। বুরহান কি? এটি কোনো অলৌকিক ফেরেশতা বা বাবার ছবি ছিল না, যা প্রচলিত গল্পে বলা হয়। বুরহান হল অন্তরের সেই গভীর ঐশ্বরিক জ্ঞান, ডিপ অ্যাওয়ারনেস, যা তাকে মুহূর্তের মধ্যে বুঝিয়ে দিল এই ক্ষণিকের সুখ তার অনন্তকালের জান্নাত ধ্বংস করে দেবে। এই জ্ঞানই তাকে ব্রেক কষতে সাহায্য করেছিল। জামার পেছনের forensic report, C S I, ancient Egypt. এরপর শুরু হলো দৌড়। ইউসুফ দরজার দিকে দৌড়ালেন আর আজিজের স্ত্রী তাকে ধরার জন্য পেছন থেকে দৌড়ালেন। দরজা খুলতেই আজিজ বা তার স্বামী হাজির। মিথ্যে অভিযোগ। স্ত্রী সাথে সাথে ভিকটিম কার্ড খেললেন যে তোমার পরিবারের সাথে খারাপ কাজ করতে চায় তার শাস্তি কি? সূরা ইউসুফ আয়াত পঁচিশ। লজিক্যাল প্রমাণ। তখন পরিবারের একজন জ্ঞানী লোক একটি ঐতিহাসিক সমাধান দিলেন। তিনি বললেন, যদি জামা সামনে থেকে ছেঁড়া হয় তবে ইউসুফ দোষী, সে আক্রমণ করেছে।
আর যদি জামা পেছন থেকে ছেঁড়া হয় তবে নারীটি মিথ্যেবাদী, সে ইউসুফকে ধরে রাখতে চেয়েছে। সূরা ইউসুফ আয়াত ছাব্বিশ থেকে আটাশ। ফলাফল, জামা পেছন থেকে ছেঁড়া ছিল। এটি প্রমাণ করল ইউসুফ পালাচ্ছিলেন। কোরআন এখানে কোনো মিরাকল দেখায়নি, দেখিয়েছে লজিক এবং ফরেন্সিক এভিডেন্স। শহরের নারীদের হাত কাটা, গণহিস্টিরিয়া। শহরের নারীরা যখন সমালোচনা শুরু করল, আজিজের স্ত্রী তাদের এক ভোজ সভায় ডাকলেন এবং হাতে ছুরি ও ফল দিলেন। ইউসুফকে সামনে আনা হলো। দৃশ্য, ইউসুফকে দেখে তারা এতটাই মোহিত হল যে ফলের বদলে নিজেদের হাত কেটে ফেলল। তারা বলল, ইনি তো মানুষ নন, ইনি সম্মানিত ফেরেশতা। সূরা ইউসুফ আয়াত একত্রিশ। শিক্ষা, এই দৃশ্য প্রমাণ করে ইউসুফের সৌন্দর্য ছিল অতি প্রাকৃত, কিন্তু ইউসুফ প্রমাণ করলেন বাইরের সৌন্দর্য আসল নয়, বাইরে থেকে হিরোদের মতো চেহারা থাকাটাই আসল নয়, ভেতরের চরিত্রই হলো আসল, ভেতরের চরিত্রই হলো খাঁটি। শত শত সুন্দরী নারীর প্রলোভন উপেক্ষা করে তিনি বললেন, হে আমার রব, এরা আমাকে যার দিকে ডাকছে তার চেয়ে কারাগার আমার কাছে বেশি প্রিয়। সূরা ইউসুফ আয়াত তেত্রিশ। চরিত্রই আসল রাজমুকুট। এই ঘটনা কোনো প্রেমের গল্প নয়, এটা একটা যুদ্ধের গল্প, যেই যুদ্ধে একজন যুবক তার যৌবন, ক্যারিয়ার এবং স্বাধীনতা বিসর্জন দিয়ে হলেও নিজের চরিত্র রক্ষা করেছেন। আজকের যুগে যখন বন্ধ দরজা বা ইন্টারনেটের গোপনীয়তায় পাপ করা সহজ, তখন ইউসুফের সেই মাআজাল্লাহ, আল্লাহর আশ্রয় চাই এবং বুরহান দেখার দৃষ্টি আমাদের সবচাইতে বেশি প্রয়োজন। সত্যিকারের নায়ক তো সেই যে পাপ করার সুযোগ পাওয়ার পরেও বলে, না, আমার রব আমাকে দেখছেন। ইউসুফ চরিত্র বাঁচালেন ঠিকই, কিন্তু তাকে জেলে যেতে হলো। একজন নিরপরাধ মানুষ কিভাবে জেলখানাকেই একটা বিশ্ববিদ্যালয়ে পরিণত করলেন এবং সেখানে দুই কয়েদির অদ্ভুত স্বপ্নের ব্যাখ্যা কিভাবে তাকে মিশরের সিংহাসনে নিয়ে গেল। এরপর আমরা জানব প্রিজন টু প্যালেস স্বপ্নের ব্যাখ্যাকার ইউসুফ। একজন অনলি কোরআন স্কলার হিসেবে ইউসুফের জীবনের এই অধ্যায়টা আমার সবচাইতে প্রিয়, কারণ এখানে আমরা দেখব জেলখানা কিভাবে একজন মানুষকে হতাশায় ডুবিয়ে না দিয়ে বরং তাকে একটা জাতির ত্রাণকর্তা হিসেবে প্রস্তুত করে।
আর কিভাবে একটা স্বপ্ন পুরো দেশের অর্থনীতি, ইকোনমি বাঁচিয়ে দেয়। কারাগারের অন্ধ কুঠুরি থেকে রাজপ্রাসাদের সিংহাসন, এক স্বপ্নের খেলা। জেলখানা যখন বিশ্ববিদ্যালয়। বন্ধুরা, চরিত্র রক্ষা করতে গিয়ে ইউসুফ এখন জেলখানায়। সাধারণ মানুষ হলে হতাশায় ভেঙে পড়ত, কিন্তু ইউসুফ জেলখানাকেই বানিয়ে ফেললেন এক আধ্যাত্মিক ও দাওয়া সেন্টার। তার আচরণ এতই সুন্দর ছিল যে জেলের অন্য কয়েদিরা তাকে ডাকত মুহসিন। একদিন দুজন কয়েদি অদ্ভুত দুটি স্বপ্ন দেখল এবং ইউসুফের কাছে এলো। তারা বলল, আমরা আপনাকে একজন সৎকর্মশীল মানুষ হিসেবে দেখছি, আমাদের এর ব্যাখ্যা দিন। সূরা ইউসুফ আয়াত ছত্রিশ। এই আয়াতের শিক্ষা কি? আপনি কোথায় আছেন সেটা বড় কথা নয়, আপনার ব্যবহার বা আপনার আখলাক আপনাকে সেই জায়গায় লিডার বানিয়ে দেয়, নেতা বানিয়ে দেয়। দুই কয়েদির স্বপ্ন, জীবন ও মৃত্যুর বার্তা। একজন দেখল সে আঙুর নিংড়ে শরাব বানাচ্ছে, মানে মুক্তির ইঙ্গিত। আর অন্যজন দেখল তার মাথায় রুটি এবং পাখি তা ঠুকরে খাচ্ছে, মানে মৃত্যুদণ্ডের ইঙ্গিত। ইউসুফের প্রজ্ঞা, তিনি সাথে সাথে উত্তর দিলেন না। তিনি আগে তাদের তৌহিদ বা এক আল্লাহর দাওয়াত দিলেন। সূরা ইউসুফ সাঁইত্রিশ থেকে চল্লিশ। তিনি সুযোগ কাজে লাগালেন, কারণ তিনি জানতেন মানুষ বিপদে পড়লেই কেবল সত্য শুনতে চায়। আমরা কি আমাদের জীবনে পাওয়া এরকম সুযোগ কাজে লাগাই, মানুষকে আল্লাহর দিকে ডাকি? আমাদের ভেবে দেখা উচিত। ভবিষ্যৎবাণী। তিনি ব্যাখ্যা দিলেন, একজন রাজার চাকরি ফিরে পাবে আর অন্যজনকে শুলে চড়ানো হবে। এবং তাই হলো। স্বপ্নের ব্যাখ্যা কোনো জাদু নয়, এটা আল্লাহর দেয়া বিশেষ জ্ঞান বা ফোরকাস্ট। মানুষের ভুল শয়তানের ভুলিয়ে দেয়া, দি ডিলে। ইউসুফ মুক্তিপ্রাপ্ত কয়েদিকে বলেছিলেন, তোমার রবের মানে রাজার কাছে আমার কথা বলো। কিন্তু কুরআন বলছে শয়তান তাকে ভুলিয়ে দিল এবং ইউসুফ আরও কয়েক বছর জেলে থাকলেন। সূরা ইউসুফ আয়াত বিয়াল্লিশ। এই আয়াতের শিক্ষা কি? কেন আল্লাহ ইউসুফকে আরও কয়েক বছর জেলে রাখলেন? কারণ তিনি যদি তখনই বের হতেন তবে তিনি হতেন একজন সাধারণ মুক্ত কয়েদি। কিন্তু আল্লাহ চেয়েছিলেন তিনি বের হবেন মিশরের ত্রাণকর্তা বা হিরো হিসেবে। সেই সঠিক সময়ের ডিভাইন টাইমিংয়ের জন্যই আল্লাহ তাকে ওয়েটিং রুমে মানে জেলে আটকে রাখলেন।
রাজার দুঃস্বপ্ন, সাতটি মোটাতাজা ও সাতটি জীর্ণ শীর্ণ গাভী। একদিন মিশরের রাজা ঘুম ভেঙে চিৎকার করে উঠলেন। তিনি দেখলেন সাতটি স্বাস্থ্যবান গাভীকে সাতটি জীর্ণ শীর্ণ গাভী খেয়ে ফেলেছে এবং সাতটি সবুজ শীষ ও সাতটি শুকনো শীষ। সূরা ইউসুফ আয়াত তেতাল্লিশ। রাজদরবারের সব পণ্ডিতরা বলল, এগুলো তো আজগুবি স্বপ্ন, আদগাসু আহলাম, এর কোনো মানে নেই। এবার হলো ইউসুফের এন্ট্রি। তখন সেই মুক্তিপ্রাপ্ত কয়েদির কথা মনে পড়ল। তখন সেই মুক্তিপ্রাপ্ত কয়েদির মনে পড়ল ইউসুফের কথা। সে দৌড়ে জেলে গেল। ইউসুফ স্বপ্ন শুনেই বুঝতে পারলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি মিশরের আগামী চোদ্দ বছরের অর্থনৈতিক পূর্বাভাস, economic forecast, Yusufonomics, crisis management. Yusuf কেবল স্বপ্নের মানে বললেন না, তিনি একটা মাস্টার প্ল্যান দিলেন। তিনি বললেন, এক, প্রথম সাত বছর মানে বুম পিরিয়ড, খুব ভালো ফলন হবে, কিন্তু সব খেয়ে ফেলো না, তোমরা যা কাটবে তা শীষের মধ্যেই রেখে দিও। That means storage technology, সামান্য অংশ খাবে। সূরা ইউসুফ আয়াত সাতচল্লিশ। দুই, পরের সাত বছর মানে বাস্ট পিরিয়ড বা ফ্যামিন, এরপর আসবে ভয়াবহ খরা, তখন জমানো শস্য দিয়ে দেশ চলবে। এর সায়েন্টিফিক ব্যাখ্যা কি? শস্যকে শীষের মধ্যে রাখতে বলা হলো কেন? আধুনিক বিজ্ঞান বলছে গমের দানা যদি খোসা বা শীষের ভেতরে রাখা হয় তবে তা দীর্ঘদিন পোকামাকড় ও আর্দ্রতা থেকে রক্ষা পায়। ইউসুফ আজ থেকে হাজার বছর আগে ফুড প্রিজার্ভেশন টেকনোলজি শিখিয়েছিলেন আমাদের জেল থেকে রাজদরবারে। রাজা এই ব্যাখ্যা ও প্ল্যান শুনে এতই মুগ্ধ হলেন যে বললেন, এমন জ্ঞানী ও বিশ্বস্ত রক্ষক আর কে হতে পারে? তিনি ইউসুফকে জেল থেকে বের করে সোজা মিশরের আজিজ বা অর্থমন্ত্রী বানিয়ে দিলেন। বন্ধুরা, খেয়াল করুন আল্লাহর প্ল্যান। ভাইরা তাকে কুয়ায় ফেলেছিল ধ্বংস করতে, কুয়া তাকে নিয়ে গেল প্রাসাদে। জুলেখা তাকে জেলে পাঠিয়েছিল পচাতে, জেলখানা তাকে পরিচয় করিয়ে দিল রাজার সাথে। রাজার স্বপ্ন তাকে বানালো দেশের অর্থমন্ত্রী। আপনার জীবনের প্রতিটি বিপর্যয়, প্রতিটি অপমান আসলে আল্লাহর বড় কোনো প্ল্যানেরই অংশ। আপনি যদি ইউসুফের মতো ধৈর্য ধরেন, তবে আপনার কুয়া বা জেলখানাই হবে আপনার সিংহাসনে যাওয়ার সিঁড়ি। ইউসুফ এখন মিশরের ক্ষমতায়, হাতে অঢেল সম্পদ। ঠিক এই সময় সেই এগারো জন ভাই যারা তাকে একদিন হত্যা করতে চেয়েছিল, ভিক্ষুকের বেশে খাবার চাইতে তার দরজায় এসে দাঁড়াল। ইউসুফ কি প্রতিশোধ নিলেন, নাকি এমন কোনো নাটকীয় ঘটনা ঘটল যা তাদের কলিজা কাঁপিয়ে দিল? এরপর আমরা শুনব ভাইদের প্রত্যাবর্তন, প্রতিশোধ নাকি ক্ষমা, এবং হারানো পিতা ইয়াকুবের চোখের দৃষ্টি ফেরার রহস্য।
আমরা দেখব কিভাবে ক্ষমতা পাওয়ার থাকা সত্ত্বেও একজন মানুষ ক্ষমা করতে পারে এবং কিভাবে একটা সাধারণ জামা হারানো দৃষ্টি ফিরিয়ে দেওয়ার মাধ্যম হয়। যখন শিকারী নিজেই শিকার হয়ে ফিরে আসে। বন্ধুরা, সময় এক অদ্ভুত চাকা। একদিন যারা ইউসুফকে কুয়ায় ফেলে দিয়ে উল্লাস করেছিল, আজ প্রায় চল্লিশ বছর পর তারাই মিশরের দুর্দণ্ড প্রতাপশালী ইউসুফের সামনে হাত পেতে দাঁড়িয়ে আছে। তারা তাকে চিনতে পারছে না, কারণ তারা ভেবেছিল ইউসুফ মরে পচে শেষ হয়ে গেছে। কিন্তু ইউসুফ তাদের ঠিকই চিনে ফেললেন। ইউসুফ কি পারতেন না তাদের কারাগারে বন্দি করতে? পারতেন, কিন্তু তিনি কি করলেন? ইউসুফের মাস্টার প্ল্যান, ভাইদের মনস্তত্ত্ব পরীক্ষা করলেন। ইউসুফ সরাসরি নিজের পরিচয় দিলেন না। তিনি চাইলেন দেখতে যে তার ভাইয়েরা কি এখনও সেই হিংসুটে রয়ে গেছে নাকি তারা বদলেছে। তিনি কৌশলে তার আপন ছোট ভাই বিনিয়ামিনকে নিজের কাছে রেখে দিলেন। যখন বিনিয়ামিনকে চুরির অপবাদে, যা ছিল একটা সাজানো পরিকল্পনা, আটকে রাখা হলো, তখন বড় ভাইয়েরা কাকুতি মিনতি করতে লাগল। তারা বলল, আমাদের বাবা বৃদ্ধ, দয়া করে আমাদের একজনকে বদলে রেখে ওকে ছেড়ে দিন। সূরা ইউসুফ আয়াত আটাত্তর। এই আয়াতের শিক্ষা কি? এখানেই ইউসুফ বুঝলেন তার ভাইয়েরা আর আগের মতো নেই। তারা এখন ছোট্ট ভাইকে রক্ষা করতে নিজেদের জীবন দিতেও রাজি। তার মানে তাদের ভেতরে অনুশোচনা জন্মেছে, ভাইয়ের প্রতি মমতা বোধ জন্মেছে, বাবা কষ্ট পাবে সেই সাইকোলজি তাদের জন্মেছে। অবশেষে এলো সেই মাহেন্দ্রক্ষণ। ভাইদের হাহাকার দেখে ইউসুফ আর নিজেকে সামলাতে পারলেন না। তিনি জিজ্ঞেস করলেন, তোমাদের কি মনে আছে তোমরা ইউসুফ ও তার ভাইয়ের সাথে কি করেছিলে? ভাইরা চমকে উঠে বলল, তবে কি আপনি ইউসুফ? তিনি শান্তভাবে বললেন, হ্যাঁ, আমি ইউসুফ, আর এই আমার ভাই। এই আয়াতের শিক্ষা কি? ইউসুফ তার সাফল্যের কৃতিত্ব নিজের দক্ষতাকে দেননি। তিনি বললেন সূরা ইউসুফের নব্বই আয়াতে, আল্লাহ আমাদের ওপর অনুগ্রহ করেছেন। নিশ্চয়ই যে ব্যক্তি তাকওয়া অবলম্বন করে এবং ধৈর্য ধরে, আল্লাহ তার প্রতিদান নষ্ট করেন না। ক্ষমার এক অনন্য উচ্চতা। ভাইয়েরা যখন ভয়ে কাঁপছে যে এখন হয়তো তাদের শাস্তি হবে, তখন ইউসুফ ইসলামের ইতিহাসের অন্যতম সেরা একটি বাক্য উচ্চারণ করলেন, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই। সূরা ইউসুফ আয়াত বিরানব্বই। একেই বলে ইউসুফি চরিত্র। প্রতিশোধ নেয়ার পূর্ণ ক্ষমতা থাকা সত্ত্বেও ক্ষমা করে দেয়া।
তিনি এমনকি শয়তানকে দোষ দিলেন যাতে ভাইয়েরা বেশি লজ্জিত না হয়। ইয়াকুবের দৃষ্টি ফিরে আসা জামার রহস্য। ইউসুফ তার জামাটি দিয়ে বললেন, এটি নিয়ে যাও এবং আমার পিতার মুখের ওপর রাখো, তাতে তার দৃষ্টি ফিরে আসবে। ইয়াকুব ইউসুফের শোকে কাঁদতে কাঁদতে চোখের দৃষ্টি হারিয়েছিলেন, মানে সাদা হয়ে গিয়েছিল। আধুনিক চিকিৎসা বিজ্ঞান বলছে অতিরিক্ত মানসিক চাপ ও শোকে ক্যাটারেক্ট বা মানসিক কারণে দৃষ্টিহীনতা, সাইকোসোম্যাটিক ব্লাইন্ডনেস হতে পারে। রহস্য। ইউসুফের গায়ের ঘ্রাণযুক্ত সেই জামা যখন বৃদ্ধ পিতার নাকে পৌঁছালো, তখন তার অবচেতন মনে যে তীব্র আনন্দ ও আশার সঞ্চার হল, সেই পজিটিভ হরমোনাল রিয়াকশনে তার স্নায়বিক দৃষ্টিশক্তি আবার ফিরে এলো। এটি আল্লাহর এক অপূর্ব অলৌকিক নিরাময়। অবশেষে পুরো পরিবার মিশরে একত্রিত হল। পিতামাতা এবং এগারো ভাই ইউসুফকে সম্মান জানিয়ে অবনত হল। ইউসুফ তখন তার পিতার হাত ধরে বললেন, বাবা, এই সেই আমার স্বপ্নের ব্যাখ্যা যা আমি ছোটবেলায় দেখেছিলাম। আমার রব একে সত্যে পরিণত করেছেন। সূরা ইউসুফ আয়াত একশো। বন্ধুরা, ইউসুফের এই দীর্ঘ সফর আমাদের শেখায় মানুষের চক্রান্ত আল্লাহর প্ল্যানকে রুখতে পারে না। ধৈর্য এবং চরিত্রের পরীক্ষা দিলেই কেবল বড় সাফল্য আসে। ক্ষমা হল শ্রেষ্ঠ প্রতিশোধ। আপনার জীবনেও কি কেউ আপনার ক্ষতি করেছে? আপনি কি কুয়ার অন্ধকারের মতো কোনো অন্ধকারে পড়ে আছেন? মনে রাখবেন, ইউসুফের আল্লাহ এখনও জীবিত। আপনার ধৈর্যই আপনাকে কুয়া থেকে সিংহাসনে নিয়ে যাবে। বন্ধুরা, আমরা ইউসুফের গল্পটি শুনেছি, কিন্তু আজ আমরা এটা শুনব একজন নবীর গল্প হিসেবে নয়, বরং একজন সার্ভাইভার এবং লিডারের গল্প হিসেবে। ভাবুন তো, একজন মানুষ যাকে আপন ভাইয়েরা মারার জন্য ফেলে দিল। ভাবুন তো, একজন মানুষ যাকে আপন ভাইয়েরা মরার জন্য ফেলে দিল, যাকে দাস হিসেবে বেচে দেয়া হলো, যার উপর মিথ্যে অপবাদ দিয়ে জেলে পোড়া হলো, সেই মানুষটি কিভাবে ডিপ্রেশনে না গিয়ে, হতাশায় না গিয়ে একটা দেশের মন্ত্রী হলেন? আমরা ইউসুফের জীবন থেকে তিনটা লাইফ হ্যাক শিখব। এক, ভিকটিম মেন্টালিটি থেকে মুক্তি। আমাদের জীবনে ছোট একটা সমস্যা হলেই আমরা বলি, আমার সাথেই কেন এমন হয়, বা আমার ভাগ্যটাই খারাপ। কিন্তু ইউসুফের দিকে তাকান, তিনি যখন কুয়ায় ছিলেন বা জেলে ছিলেন, তিনি একবারও বলেননি যে আমি কত অসহায়, বরং তিনি প্রতিটি পরিস্থিতিকে কাজে লাগিয়েছেন। জেলে গিয়ে তিনি কয়েদিদের সেবা করেছেন, প্রাসাদে গিয়ে সততার সাথে তার কাজ করেছেন। ইউসুফ থেকে আমরা শিখি, পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে নাও থাকতে পারে, কিন্তু পরিস্থিতির প্রতি আপনার প্রতিক্রিয়া, আপনার রিয়াকশন আপনার হাতে।
ইউসুফ আমাদের শিখিয়েছেন ভিকটিম না হয়ে বিজেতা হতে। জীবনের সবচেয়ে ক্রাইসিস মোমেন্টে, সবচেয়ে দুঃখ যন্ত্রণা হতাশার সময়তেও আল্লাহর রজ্জুকে আঁকড়ে ধরতে, ধৈর্য রাখতে, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকতে। দুই, ইমোশনাল ইন্টেলিজেন্স বনাম প্রতিশোধ। ইউসুফ যখন তার ভাইদের কাছে পেলেন, তিনি চাইলে এক মিনিটে তাদের ফাঁসি দিতে পারতেন, কিন্তু তিনি তা না করে একটা জটিল মেন্টাল মনস্তাত্ত্বিক খেলা খেললেন। কেন? তিনি চেয়েছিলেন তার ভাইরা যেন নিজের ভুল নিজেরা বুঝতে পারে। একেই বলে হাই ইকিউ। তিনি জানতেন গায়ের জোরে কাউকে হারানো সহজ, কিন্তু মনের দিক থেকে কাউকে পরিবর্তন করা অনেক কঠিন। ইউসুফ শিখিয়ে গেছেন যে ক্ষমা করা মানে দুর্বলতা নয়, বরং ক্ষমা হলো সেই শক্তি যা আপনার শত্রুকে চিরতরে আপনার বন্ধুর তালিকায় নিয়ে আসে। তিন, ইউসুফোনমিক্স, সংকট থেকে সুযোগ তৈরি। মিশরের রাজা যখন স্বপ্ন দেখলেন, ইউসুফ শুধু ব্যাখ্যা দিয়েই ক্ষান্ত হননি, তিনি একটা চোদ্দ বছরের ইকোনমিক প্ল্যান দিলেন। আজকের যুগে আমরা একে বলি রিস্ক ম্যানেজমেন্ট। তিনি শিখিয়েছেন, সুখের সময় সব উড়িয়ে দিও না, বরং সংকটের জন্য সঞ্চয় করো। আমরা একটু বেশি টাকা পয়সা ইনকাম করলেই দেধার চেয়ে উড়াতে থাকি, খরচ করতে থাকি, আনন্দ ফুর্তি করতে থাকি। কিন্তু ইউসুফ শিখিয়েছেন, সুখের সময় সব উড়িয়ে দিও না, সংকটের জন্য সঞ্চয় করো। ইউসুফের এই রিস্ক ম্যানেজমেন্ট, ক্রাইসিস ম্যানেজমেন্ট বা সেই শস্য মজুত রাখার প্রযুক্তি আজ হাজার বছর পর আধুনিক খাদ্য নিরাপত্তার মূল ভিত্তি। তিনি একজন নবীর পাশাপাশি ছিলেন পৃথিবীর প্রথম অর্থনীতিবিদ, ইকোনমিস্ট। আপনার ভেতরের ইউসুফ। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেই কোনো না কোনো কুয়া আছে, কোনো না কোনো জেলখানা আছে। কারো জন্য এই কুয়া বেকারত্ব, কারো জন্য একাকিত্ব, কারো জন্য প্রিয় মানুষের বিশ্বাসঘাতকতা। কিন্তু মনে রাখবেন, কুয়াটা শেষ গন্তব্য নয়। কুয়াটা হলো সেই জায়গা যেখানে আপনার চরিত্র তৈরি হচ্ছে। আপনি যদি ইউসুফের মতো নিজের নীতিতে অটল থাকেন, তবে মিশরের সিংহাসন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার ধৈর্যই আপনার ভাগ্য বদলে দেবে। আপনার কাজ শুধু আল্লাহর আদেশ নির্দেশের সীমা রেখার মধ্যে জীবন কাটানো। ভাবুন একবার, একটা মানুষ জন্মের পরই মাকে হারালো। খুব ছোট্টবেলায় ভাইরা তাকে কুয়ায় ফেলে দিল। পুরো কৈশোর জীবনটা সে দাস হিসেবে অন্যের বাড়ি গোলামি করল। যখন যৌবন আসলো, যৌবনের টকবগে সোনালির সময় চোদ্দ বছর প্রায় সে জেল খাটল। যৌবন আসে কখন? বিশ থেকে পঁচিশ বছর। যদি বিশ বছরও ধরি, তার মানে ইউসুফ জীবনের পঁয়ত্রিশ বছর প্রায় তার টকবগে যৌবনের সময়টা জেলখানায় কাটিয়ে দিল, কিন্তু তার জীবন কি থেমে গেছে? অথচ এখন আমরা কি দেখি, টকবগে যৌবনের উন্মুক্ততায় ছেলেরা মেয়েরা আল্লাহর সীমারেখার বাইরে চলে যায়। আর ইউসুফের এত হতাশার জীবন, এত কষ্টের জীবন, আল্লাহর উপর কখনো ভরসা হারাননি। যখন কুয়ায় ছিলেন তখনও না, যখন গোলামি করেছেন প্রাসাদে তখনও সততার সাথে কাজ করেছেন, যখন জেলখানায় টকবগে যৌবনের সোনালি সময়গুলো কাটাচ্ছেন তখনও তার আল্লাহর প্রতি না শুকরি আসেনি, অকৃতজ্ঞতা আসেনি যে আমার সাথেই কেন এমন হয়। সেইখানে বসেও তিনি মানুষকে আল্লাহর দিকে ডেকেছেন, আল্লাহর প্রতি সন্তুষ্ট থেকেছেন, ধৈর্য ধরেছেন। তার পরিণাম সিংহাসন। আমাদের জীবন কি ইউসুফের চেয়ে বেশি কষ্ট হতে পারে? পারে না। ইউসুফ শিখিয়ে গিয়েছে জীবনের সবচেয়ে তীক্ষ্ণ তিক্ত কষ্টের মধ্যে থেকেও কিভাবে আল্লাহর শুকর গোজার বান্দা হতে হয়। আপনি যদি ইউসুফের মতো সততায় আদর্শে অটল থাকেন, তবে সিংহাসন আপনার জন্য অপেক্ষা করছেন। আপনার ধৈর্যই আপনার ভাগ্য বদলে দেবে।